হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম রান্নার। বন্ধুরা, তোমরা দেখো, রান্নাটা যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি ছোটো ছোটো আলুগুলা, নতুন আলু আমি দু পিস করে নিয়েছি। এই দেখো, দু পিস দু পিস করে ধুয়ে ভালো করে রেখে নিয়েছি। এখানে তেল গরম হয়ে গিয়েছে। গরম তুলে একটুখানি আমি হিং দিয়ে দিলাম আর আলু গোটা দিয়ে দিলাম। আমি ধুয়ে রাখা সব আলুগুলো, নতুন আলু আমি ছোটো ছোটো দু পিস দু পিস করে রেখেছি। এটা আমি ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিলাম। এ দেখো, ঢাকাটা দিয়ে আবার একটু চালিয়ে নিচ্ছি। এটা একটু লাল হয়ে গিয়েছে, খুব সুন্দর করে হালকা করে লাল হয়েছে। আবার ঢাকা দেবো, আবার একটুখানি ভাজবো। একে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আমার আলুটা ভাজাও হবে ভালো আর সেদ্ধও হবে। এ দেখো, নতুন আলু ছোটো ছোটো, এমনি করে তোমরাও বাড়িতে ভাজা করে খেও। এখনই খেতে পারবা, এরপরে তো আর খোসা হয়ে গেলে খেতে পারা যায় না। এখানে আমি পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। এখন নতুন আলু ধুলেই পরিষ্কার হয়ে যায়, তার জন্যে ভাজাটা খেতে কমার খুব ভালো লাগে। তার জন্যে এ দেখো, এরকম করে আমি নতুন আলু ভেজে রেখেছি। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটু খুন্তিটুকু ইয়ে করে দেখলাম, কেটে দেখলাম। এখানে পরিমাণ মতন হলুদও দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নেবো। এই দেখো, হলুদটা দিয়ে ভালো করে ভেজে একটু লাল করে ভেজে নেবো। তোমরা বাড়িতেই নতুন আলু ছোটো ছোটো ভাজা করে খেয়ে দেখো, রুটি মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এ দেখো, একদম গলে গিয়েছে। তোমরাও বাড়িতে বানিও। আর এটা অল্পতে দিই ভাজা হয়ে যায় ভালো। এখানে আমি এ দেখো একটু মশলা দিয়ে দিলাম। এটা বাড়িতেই করে রাখা জিরে, ধনে, গোলমরিচ এসব দিয়ে ভেজে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে রেখেছি, ওই মশলাই আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো, একটু চালিয়ে দিলাম। এটাকে আমি একটু লাল করে ভেজে নেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, ঢাকাটা খুলে আবার দেখাইছি। এ দেখো, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এটা কি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এটা খেতে খুব সুন্দর লাগে খেতে। এরকম করে তোমরা যদি একদিন বানিয়ে খেয়ে দেখো, তোমাদের আবার খেতে মন করবে বারবার। তোমরা ভালো লাগলে রান্নাটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো। দেখো কি সুন্দর ঝুরঝুরে আলু ভাজা। আলুটা খেতে যা সুন্দর লাগে, টেস্টি লাগে, কি বলবো। একটার জায়গায় রুটি দুটো খাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।